আমি যখন Shakib Khan কে ভালোবাসি তখন সে বিবাহিত ছিল না, প্রথম কথা। তখন সে বিবাহিত ছিল না, তখন আমি আবেগের বশে আমিও ভাবতাম সে আমার প্রেমিক, সে আমার ভালোবাসার মানুষ, তাকে ছুবো, তাকে জড়ায় ধরবো, এগুলো ভাবতাম। তারপর একসময় গিয়ে এটার ভাবি না, তারপর গিয়ে সম্মানের জায়গায় চলে আসছে, তাকে স্যালুট করি, সম্মান করি, ভালোবাসি। তারপর ধীরে ধীরে এমন এমন অ্যাক্টিং করতেছে, এমন এমন মুভি উপহার দিতেছে, ও মাই গড, মানে ছবি এখন তার ছবি না দেখলে বাঁচবো না, অনেকেই বাঁচবে না, আমি এটা আবারও বলতেছি, আমিও বাঁচবো। তার ছবি না দেখলে এক প্রকার আমি মরণেই মরেই থাকি। Shakib Khan এর ছবি যেইভাবে আলোড়ন সৃষ্টি করছে, Shakib Khan এর ছবির সাথে কোনো ছবি কম্পেয়ার করা যায় না। আরেকটা কথা আমি এখানে বলি, এটা কিছু ষড়যন্ত্রকারী বের হয়েছিল, আল্লাহ রে, ঠিক আছে, কই সব তো সব তো মুখ গুজায়, এখন মুখ গুজায় ভিতরে বসে রয়েছে, কেউ তো আর বের হচ্ছে না। আর আমি বহু আগে আরেকটা কথা বলছিলাম, কিছু কিছু মানুষ উকি দিচ্ছে, সে উকি দেওয়া মানুষগুলোও না এখন ষাট বছরের বৃদ্ধ বের হয়ে বলতেছে Shakib Khan এর বরবাদ দেখতে যাই। মানে খুব আনন্দ পাচ্ছি, খুব আনন্দ পাচ্ছি। আমি আরেকটা কথা এখানে বলি, আমি ডিরেক্টর স্যার, প্রডিউসার স্যার এবং Shakib Khan সবাইকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলি, এটা হয়তো আমার সাথে কারো মিলবে না, পার্সোনাল মতামত আমি বলি। আমি চাই Shakib Khan যেই লেভেলে চলে গেছে, সে আরো হিরোইনটা একটু ভালো বাছাই করুক, আরেকটু আরেকটু ভালো বাছাই করুক। নাটকের হিরোইনদের না আমার খুব একটা ভালো লাগে না, কারণ Shakib Khan যখন, সত্যি কথা বলতে Shakib Khan যখন তার দিকে তাকায়, তাকে কিস করতে যায়, তাকে জড়ায় ধরে, আমার কেন জানি মনে হয় এখানে আরেকটু ভালো লাগতো হিরোইন, আরেকটুই লাগতো, আমার এই জিনিসটা মনে হয়। কারণ Shakib Khan এমন একটা মানুষ, সে যদি সে যদি একাও ছবি করে, ইন্ডাস্ট্রি হিট, ছবি হিট, ছবি হিট। বাংলাদেশের কোনো নায়িকা আজকে দুই বছর ধরে আমি কি বলতেছি, বাংলাদেশের কোনো নায়িকা Shakib Khan এর যোগ্য না, আর কাজ না করুক ভাই, আর না করুক, বাংলাদেশের কোনো নায়িকা আমি দেখতেই চাই না, দেখতেই চাই না। এমনকি এই যে যেমন ইদিকা পাল ম্যাম, আরো কয়েকজন নাটকের, ইধিকা পাল ম্যাম কিন্তু নাটকের ছিল ফার্স্টে, ঠিক আছে। আমি চাই এদেরকেও এখন বাদ দিয়ে আরেকটু আরেকটু ভালো মানের ভালো নায়িকাদের সাথে কাজ করতে। অনেক চাইছি ভাইয়া, আমি একটা আজকের শেষ চাও Shakib Khan আরো ভালো মুভি উপহার দেখ, সুস্থ থাকুক, ভালো থাকুক, তার জন্য আল্লাহর কাছে দোয়া করি, নামাজ পড়ে দোয়া করি, সে ভালো থাকুক, সুস্থ থাকুক আমাদের মাঝে। আমি এটা বাসার দেয়ালে, তারপর আপনার ওয়ালে যে সিমেন্ট, এখন তো টাইলস করা, আগে সিমেন্ট ছিল, সেই সিমেন্টেও খোদাই করে Shakib Khan নাম লেখা, আর এখন টাইলস করা, এখন চারোদিকে সেই মোট কথা চারোদিকে Shakib Khan. এমন হয়েছে আমার বাসার মানুষ Shakib Khan ছবি ছিঁড়ে ফেলছিল, আমি বড়ায় কাঁদছিলাম, যেমন এয়ারপোর্টে কান্নাকাটি করছিলাম সেরকম। তারপর কি আবার নতুন করে ছবি এনে লাগাইছি, Shakib Khan এর ছবি লাগাইছি, মানে বারবার লাগাই। এই যে ওদের কাছে একটা রিকোয়েস্ট করছি বারবার সাকিবিয়ানদের কাছে, যে Shakib Khan এর তৈরি আমাকে আলাদা একটা গেঞ্জি দাও, আমাকে একটা ই দাও, মানে ওরাও আমাকে ভালোবেসে দিছে। সাকিবিয়ানদের প্রতিও আমার অনেকটা ভালোবাসা, অনেকটা সম্মান, কারণ ওরাও দিন রাত Shakib Khan এর জন্য কষ্ট করে, খুব কষ্ট করে।